আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর দুই দশমিক দুই অনুশীলনীর লাভ ক্ষতির যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো থেকে আট নয় দশ নম্বর অঙ্কের সমাধান করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। আজকের ক্লাসের প্রথমে যে অঙ্কটি দেখতে পাচ্ছেন সেটি হলো যে আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, পঁচিশ মিটার কাপড় পঁচিশ মিটার কাপড় যে মূল্যে, এখানে মূল্যটা কিন্তু ক্রয় মূল্যটা কিন্তু দেওয়া নেই, যে মূল্যে ক্রয় করে আবার সেই মূল্যে অর্থাৎ যেই ক্রয় মূল্য যেটা সেই মূল্যেই বিশ মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। অর্থাৎ ক্রয় মূল্য যেই মূল্য যেই টাকা আমরা কিনবো সেই টাকাই আবার বিক্রি করব। তাহলে দেখি কত লাভ বা বিক্রি ক্ষতি হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি, মনে করি ক্রয় মূল্য একশো টাকা, ক্রয় মূল্য একশো টাকা। তাহলে লিখতে পারি পঁচিশ মিটার কাপড় যেহেতু ক্রয় করছে, পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো টাকা। সুতরাং এক মিটার কাপড়ের ক্রয় মূল্য কত হবে? অবশ্যই ভাগ হবে একশো ভাগ পঁচিশ টাকা, কত হয়? চার পঁচিশে একশো চার টাকা। তাহলে আমরা ক্রয় মূল্য কিন্তু পেয়ে গেলাম চার টাকা, তাই না? এখন আমাদের বিক্রয় মূল্যটা বের করতে হবে, তাহলে তো আমরা লাভ বা ক্ষতি পেয়ে যাব, তাই তো? এখন বলছে বিশ মিটার কাপড় বিক্রয় করলে ওই একই দামে, যে ক্রয় মূল্য ছিল ওই দামে বিশ মিটার কাপড় বিক্রয় করছে। তাহলে আমরা লিখতে পারি বিশ মিটার বিশ মিটার কাপড়ের কাপড়ের বিক্রয় মূল্য একশো টাকা। সুতরাং এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত হয়? একশো ভাগ বিশ টাকা, বিশ দিয়ে একশোকে ভাগ করলে হয় পাঁচ, তাহলে পাঁচ টাকা, পাঁচ টাকা পেলাম বিক্রয় মূল্য, আর চার টাকা পেয়েছি ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য অপেক্ষা যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে কি হয়, লাভ না ক্ষতি? অবশ্যই লাভ হয়, ঠিক আছে। সুতরাং লাভ সমান সমান কত হবে? পাঁচ মাইনাস চার সমান এক টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্য কয় টাকা? কয় টাকায় লাভ হলো এক টাকা। অবশ্যই ক্রয় মূল্য যেহেতু চার টাকা পেয়েছি তাহলে চার টাকায় লাভ হয় এক টাকা। আমাদের কিন্তু প্রশ্নে বলছে শতকরা কত লাভ বা ক্ষতি হয়, শতকরাটা বের করতে বলছে। তাহলে আমরা আগে লিখে নেই এখানে চার টাকায় চার টাকায় লাভ হয় এক টাকা, সুতরাং এক টাকায় লাভ হয় কত? উপরে এক নিচে চার টাকা। সুতরাং যেহেতু শতকরা বলছে তাহলে একশো টাকা বের করতে হবে, একশো টাকায় লাভ হয় এক ইন্টু একশো, নিচে হলো চার, চার দিয়ে একশোকে ভাগ করলে হয় পঁচিশ টাকা। তাহলে উত্তর হবে পঁচিশ সমান সমান পঁচিশ টাকা। উত্তর লিখবেন পঁচিশ পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছেন। এখানে নয় নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে, পাঁচ টাকায় পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আগেরটা কিন্তু আমাদের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য দেওয়া ছিল না, কিন্তু এই প্রশ্নে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য দুইটি দেওয়া আছে, তাহলে আমরা খুব সহজেই কিন্তু বের করে নিতে পারবো। আসুন সমাধান করি। সমাধান করার ক্ষেত্রে প্রথমে আমাদের ক্রয় মূল্য কী দেওয়া আছে, আটটি আমলকি ক্রয় মূল্য করেছি কয়েক টাকায়, পাঁচ টাকায়। তাহলে আমরা লিখতে পারি এখানে
ঠান্ডা করে
এখানে আটটি আমলকির ক্রয় মূল্য, আমলকির ক্রয় মূল্য
ছোট ছোট ব্লকে একসাথে বললে হরেক রকম
পাঁচ টাকা, তাই না? তাহলে একটি আমলকির ক্রয় মূল্য বের করি, সুতরাং একটি আমলকির ক্রয় মূল্য পাঁচ বাই আট টাকা। এখন আমরা বিক্রয় মূল্যটা বের করে নেই। তাহলে আবার ছয়টি বিক্রয় করতে কথা বলা হয়েছে, ছয়টি পাঁচ টাকা বিক্রয় হয়েছে। তাহলে আমরা লিখতে পারি ছয়টির ছয়টি আমলকির
প্রতিদিন তার প্রতিটি উপাদান ব্যবহারের কৌশল জানে।
বিক্রয় মূল্য কত? পাঁচ টাকায়। সুতরাং একটি আমলকির বিক্রয় মূল্য পাঁচ বাই ছয় টাকা।
নির্ধারিত স্থান।
তাহলে এখানে লাভ হলো না ক্ষতি হলো? যেহেতু ক্রয় মূল্যের তুলনায় বিক্রয় মূল্য বেশি, তাহলে অবশ্যই লাভ হয়েছে, তাই না? কারণ আমরা আগের অঙ্কটাকে একই নিয়মে বের করেছিলাম। তাহলে আমরা লিখতে পারি এখানে সুতরাং লাভ সমান
তরল রঙের গাঢ়
পাঁচ বাই ছয় বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করবা, হ্যাঁ বিক্রয় মূল্য থেকে এই ক্রয় মূল্যটা বিয়োগ হবে পাঁচ বাই আট টাকা।
এক এক মোড়কে
এখন ভগ্নাংশের বিয়োগ করতে হলে ছয় আটা কত? আট আর ছয় লসাগু হয় চব্বিশ, চব্বিশ আট আর ছয় লসাগু করে নেবেন আলাদাভাবে রাফ করে। ছয় দিয়ে আটকে ভাগ করলে আমরা জানি কত হয়, আগের নিয়ম ছয় আট ছয় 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 দুই বারো তিন ছয় আঠারো চার ছয় চব্বিশ, চার দিয়ে পাঁচকে আবার গুণ করতে হবে চার পাঁচা বিশ মাইনাস আটকে আট তিন ষোলো তিন আটা চব্বিশ তিন আটা চব্বিশ, তাহলে তিন পাঁচে পনেরো টাকা সমান কত হয়, উপরে হয় পাঁচ নিচে হয় চব্বিশ
মুখরোচক ভর্তা।
টাকা।
এখন আমাদের এই যে যে লাভ হলো চব্বিশ বাই পাঁচ, কয় টাকা লাভ হলো, ক্রয় মূল্য কত? আট বাই পাঁচ, তাই না? তাহলে আমরা লিখতে পারি আট বাই পাঁচ টাকায় আমাদের কিন্তু শতকরা লাভ বা ক্ষতি বের করতে হবে, হ্যাঁ মনে রাখতে হবে। আট আট টাকা এত টাকায় লাভ হয়
প্রতিদিন তোমার কাছাকাছি
পাঁচ চব্বিশ টাকা,
চলে প্রতিদিন দেওয়া রসদই।
সুতরাং এক টাকায় লাভ হয়
মোরিঙ্গা পরিচিত নামেই নামি।
কি ভাগ করতে হবে। তাহলে
বংলা ভাষায়
একটু সহজভাবে বোঝানোর জন্য আমি এইভাবে লিখতেছি, এটার নিচে হবে পাঁচ, নিচে হবে আট টাকা।
পরিচয় দেয় মালুসা মানে মানুষ।
সুতরাং একশত টাকায় লাভ হয়। এখন এটা বাইঙ্গা লিখি, হ্যাঁ পাঁচ পাঁচ বাই চব্বিশ লিখি, আর এটা যদি গুণাকার হয় তাহলে কিন্তু উল্টিয়ে যাবে, ঠিক আছে? এই আট কিন্তু উপরে যাবে, পাঁচ কিন্তু নিচে আসবে, গুণ একশো টাকা। এখন পাঁচের সাথে পাঁচ কাটাকাটি যায়, আট দিয়ে যদি এটাকে চব্বিশকে ভাগ করি তাহলে কত হয়? তিন আটে চব্বিশ, আর উপরে কিন্তু একশো থাইকে গেল, তাহলে না? তাহলে কিভাবে হবে? উপরে একশো, নিচে তিন টাকা। এখন একশো তিন দিয়ে যদি এটাকে সমস্ত আকারে লিখি তাহলে কত হয়? তেত্রিশ সমস্ত এক বাই তিন টাকা, উত্তর দিয়ে পার্সেন্ট দেবেন, ঠিক আছে?
জীবন।
সুতরাং লাভ এত পার্সেন্ট, জায়গা না জন্য লিখলাম না। দশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের পাঁচের চার অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করো। তাহলে আমাদের ক্রয় মূল্য দেওয়া নেই, আমরা আগে ক্রয় মূল্য ধরে নেই, মনে করি বা ধরি যেটাই লেখেন, মনে করি ক্রয় মূল্য একশো টাকা। তাহলে একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের, অর্থাৎ এই ক্রয় মূল্যের একশোর পাঁচের চার অংশ কিন্তু, হ্যাঁ। তাহলে আমরা বিক্রয় মূল্য কিন্তু এখান থেকে বের করতে পারি। সুতরাং বিক্রয় মূল্য হবে এই একশো এর ক্রয় মূল্যের, বলছে একশো এর পাঁচের চার অংশ বা টাকা। পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ বিশে একশো, আর চার পাঁচে কত? বিশ টাকা। তাহলে আমরা বিক্রয় মূল্য পেলাম বিশ টাকা, ক্রয় মূল্য ছিল একশো টাকা, অর্থাৎ একশো টাকা কিনে বিক্রি করছে কত টাকা? বিশ টাকা, সরি এখানে বিশ আর চার গুণ করলে আশি। তাহলে একশো টাকাটা কিনে বিক্রি করছে আশি টাকা, ঠিক আছে? তাহলে কি লস হয়েছে না লাভ হয়েছে? অবশ্যই ক্রয় মূল্য যদি বেশি হয় বিক্রয় মূল্য যদি কম হয় তাহলে কি হয় আমরা জানি ক্ষতি হয়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ক্ষতি হচ্ছে কত টাকা? সুতরাং ক্ষতি সমান ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বিয়োগ করতে হবে, একশো থেকে আশি বিয়োগ এত টাকা সমান কত হয় বলেন? কত হয়? বিশ টাকা।
তাহলে আমাদের একশো টাকায় ক্ষতি হলো বিশ টাকা। এটাই উত্তর। অসংখ্য ধন্যবাদ ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী ক্লাস দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।